আজকে তো শুভ চতুর্থী, আজকে থেকেই পুজোর ঢাক মাইক সবই বাজানো শুরু হয়ে গেছে। তোমরা একটু মেনে নেবে। চতুর্দিকে গানের আওয়াজ, দুর্গা মায়ের ঠাকুরের গান, বিভিন্ন টাইপের দুর্গা মা আগমনী গান। যাই হোক, আজকে সকালবেলা বাড়ির কাছে সব ঢাকি বাজাতে বাজাতে যাচ্ছে। ওঠো জাগো ঘুম ভাঙো, এবার তো অষ্টমী, 6টার মধ্যেই নাকি অঞ্জলি, সবই জানলাম। বলে গেছে আগের দিন চাঁদা নিতে এসে। এবার ভোরে ভোরে সব পুজো, প্রত্যেক দিন তো রাত্রে ঘুমাও, এবার একটু না ঘুমিয়ে মায়ের মন্দিরের কাছে যেয়ে বসবে। সেই বলে টলে গেল। 6টা 7টার আগে অঞ্জলি শেষ হয়ে যাবে। তাও পুরোহিতকে বললো আপনার সমস্ত পুজো সমস্ত কিছু করে টোরে নিয়ে, যাই হোক ষষ্ঠী বলো, ষষ্ঠী বলছি, অষ্টমী আর সন্ধি পুজো নাকি সকালেই শেষ। যেই সন্ধি পুজোটা সন্ধ্যার সময় হয়, আজকে সকালে আবার নবমী রেখে যাবে। এবার পুজো নিয়ম টিয়মগুলো সবই অদ্ভুত টাইপের, এটা তো আমাদের হাতে কিছু করার নেই, যে শাস্ত্র অনুযায়ী করেছে তার বিধানে যেভাবে পুজো বিধান পড়েছে সেভাবেই হবে। ঠিক আছে, আজকে আমি কি করেছি, করলা তোমরা দেখেছো একটু বড় বড় ধরনের বাজারে, এই এখন না উচ্ছের বদলে বড় বড় করলা বাজারে বিক্রি হচ্ছে। তা আমার ঘরে লোক খুবই কম, তাই জন্য আমার দুটো আজকে করলাম আর দুটো রেখে দিয়েছি। এই করলাটা কি করে ভাজা করা যায়, আমরা তো উচ্ছে আলু বেগুন দিয়ে ভাজা খেয়েছি, কিন্তু আমারটা আজকে হবে একটু অন্য ভিন্ন স্বাদের। দেখো করলাটা আমি সরু সরু লম্বা করে কেটে নিয়েছি, তেলটা বসিয়ে দিয়েছি, কোনো ফোড়ন দিলাম না। এটাকে আমি নুন হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। যেহেতু একটু বাটিতে জল ছিল তার জন্য একটু খ্যাট খ্যাট আওয়াজ হচ্ছে। এটাকে একটুখানি সাদা তেল দিয়ে আর নুন দিয়ে একটু ভেজে নিচ্ছি। নেওয়ার পর এখানে আমি একটু দেব নুন আর একটু নুন আর একটু দিয়ে এটাকে নরম করতে দিচ্ছি। একদম অল্প নুন দিয়ে দিচ্ছি, আর এখানেও একটু নুন দিয়ে দিচ্ছি, কেন একটা সুন্দর ব্যাটার তৈরি করব। আর হলুদ আর নুনটা একসাথেই দিয়ে দিচ্ছি। তারপর এটাকে চাপা ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর এখানেও আর হলুদ দেবো না। ব্যাস সব কিছুই আমার এখানে একটু নাড়িয়ে নিচ্ছি। গ্যাসটা একটু লো ফ্লেমেই করছি। এটা একটু হালকা ভাজা হোক, না হলেই না কাঁচা কাঁচা গন্ধ হবে। এটা ভাজা হতে হতে আমি এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিচ্ছি 1 চামচ বেসন। এই যে বেসনটা হচ্ছে ফরচুনের বেসন। এখানে 1 চামচ 1.5 চামচ বেসন দিলাম।
আর দিচ্ছি এখানে নুন। ও নুন তো একবার দেওয়া হয়ে গেছে, ভুল করে নিয়ে এসেছি, মাফ করে দেবে। নুন হলুদ আমার দেওয়া হয়ে গেছে। এক চিমটে একটু চিনি দিয়ে দিচ্ছি, কেন চিনিটা দিলে কি কালারটা একটু ভালো লাগে। চিনি দিয়ে দিলাম। আর এক চিমটে একটু চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়া হয় কেন, যে কোনো ভাজাতে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো দিলে মচমচে হয়। চালের গুঁড়ো অতি অল্পই দিয়ে দিচ্ছি, পুরো এক চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তাহলে এখানে কি কি পড়লো, আর সাথে দিচ্ছি একটু সাদা তেল। এর মধ্যে একটু সাদা তেলটা ব্যাটার তৈরি করব। এবার আমি এখানে একটু উষ্ণ গরম জল একটু তুলে রেখে দিয়েছিলাম। দেখো সাদা তেল দিয়ে এটাকে একটু ব্যাটার তৈরি করে নিয়েছে। এর মধ্যে একটু জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো মেশানো যায়। আর একটু সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাতের সাহায্যে দিলাম এক চিমটে জিরে গুঁড়ো আর এক চিমটে লঙ্কার গুঁড়ো, সবই হাতের সাহায্যে দিয়ে দিচ্ছি। দেখো এক চিমটে লঙ্কার গুঁড়ো, তাহলে একটু মশলাদার রান্নাটা হবে। এইবার এটাকে আরেকটু পাতলা করতে হবে। এটাকে যত ফেটানো যাবে, আর তেলটা দিলে কি হয়, জিনিসটা মুচমুচে হয়, যাতে কোনো দানাদার না থাকে। দেখো একদম অল্প আমি করে নিলাম। এবার ভাজাটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো একটু সুন্দর এইগুলো আমি কি একটু সুন্দর কাছে এনে রেখে দিচ্ছি, একটু কাছাকাছি না আনলে না ভালো হবে না। এই ব্যাটারটা আমি কি করব, ওপর দিয়ে দিয়ে দেব। এটা আমার হয়ে গেছে, দেখতেই পেয়েছো। এখানে আমি কি করছি, এর ওপর দিয়ে একটু ডিমের প্রলেপের মতন এরম করে দিয়ে দিলাম। এর মধ্যে না দারুণ লাগে। অনেকেই উচ্ছে বেসন দিয়ে আলাদা করে বড়া করে, কিন্তু আজকে আমি ভাবলাম না, এই স্টেপেই বড়া করব। এটা ওপর দিয়ে আবার একটু সাদা তেল আমি পাশ দিয়ে দিয়ে দিলাম, কেননা এই যাতে পুড়ে না যায়। একটু সাদা তেল ওপর দিয়ে আমি এইভাবে দিয়ে দিচ্ছি, বেশ সুন্দর একটা ভাজার সেট তৈরি হয়ে যাবে। এবার একটু গ্যাসটা একটু বাড়িয়ে দিচ্ছি, যাতে এই যে এইভাবে আমি এটাকে কেটে নিচ্ছি, করে এই যে চারটে টুকরো করে নিলাম, ব্যাস। এইটা ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে জমে যাবে। আমার বেসন দিয়ে উচ্ছে চাপা ঢাকা দিয়ে আমি এইভাবে রেখে আলুর দমটা এইবেলা করে রাখছি এই কারণেই, বিকেলবেলা আমার মোগলাই তৈরি করব। তা বেশি আলু না, তা অল্প একটু আলু দিয়ে একটু ভেবেছি আলুর দমটা করে রাখি। তা আলুর দমের জন্য মশলাটা আমি রেডি করি। এটা সর্ষের তেলে বাটা, রসুন বাটা, আদা বাটা। এই তেলটা যদি ভালো করে গরম করে না নেওয়া হয় তাহলে আমি দুটো তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে কোনো গরম মশলা আমি এখন দেবো না, গোটা গরম মশলা আমি দিই না, যাবে না, কারণ তেলটা গরম হয়নি, পেঁয়াজ রসুনের গন্ধটা না নষ্ট হয়ে যাবে। একটু পরে যখন ঝোলটা হয়ে যাবে তার মধ্যে কসুরি মেথি লাল করে ভেজে নিতে হবে, পরে যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা হয়ে গেছে। এবার আদা রসুন পেস্টটাও আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমার যেহেতু গরম মশলা আছে, এটা ধুয়ে যখন মশলাটা কষাবো তার মধ্যে এটা দেব। এবার একে একে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি চিনি, একটু বেশি করে দিচ্ছি। হয়ে গেছে হলুদ। দেখো চারিদিকে ঢাকির আওয়াজও শোনা যাচ্ছে। এখনই বিকেলবেলা 3টের সময় মা প্যান্ডেলে প্যান্ডেলে চলে আসবে। একটু জিরে গুঁড়ো। পুজোর সময় ঢাকির আওয়াজ, কাসরের গন্ধ শুনতে বেশ ভালোই লাগে। লবণটা একটু দিয়ে দিচ্ছি, পরে লাগলে পরে দেব। চিনি দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, আর একটু লঙ্কা, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, না হলে না কালারটা বেশ ফুটবে না। এই দেখো একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেই বলে এমনি নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি করছি। এখান থেকে আমি একটু মশলাটা তুলে রাখছি। এই মশলাটা তুলে রাখছি এই কারণে হাফ করলাম, এটা মোগলাইয়ের মধ্যে লাগবে। মোগলাই যখন মশলাটা হবে এর মধ্যে একটু আদা রসুন পেস্ট না হলে না টেস্ট হবে না। এবার আলুগুলো ভাজা হয়নি বলে আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এগুলো সব কষিয়ে নিচ্ছি। একটু সস লাগবে, সসটা এখন যে কোনো জিনিস একটু টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে, এই দেখো এই সসের মধ্যে না সমস্ত কিছু দেওয়া আছে। কালারটাও সুন্দর আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে।
ঘরে তো এখন টমেটো রাখা সম্ভব না, টমেটো প্রায় এখন 120 করে যাচ্ছে। কালকে একটু রাত্রে বাজারে গেছিলাম, ভাবলাম একটু সবজি আনবো। সবজি এখন সবই 100 টাকার নিচে কোনো সবজি নেই, যেই সবজিগুলি পুজোতে লাগে। বুঝে বুঝে সবজির দাম বাড়াচ্ছে। যাই হোক, এখন আলু টালু দিয়ে খাওয়া হবে আর কি। আর পুজোর মধ্যে একটু আলুটা বেশ ভালোই লাগে, আলুর দম রোস্টটা বেশি ভালো লাগে, আর চিকেন এটা তো খেতেই হবে। এই দেখো আমার এটা আলুর দমটা হয়ে গেল। এটাকে আমি কষা কষা করবো বলে আমি এটা না, তেলটাও আমি দিয়ে নিচ্ছি, কিন্তু তেলেই এই রান্নাটা হবে। আর পুজো ঢাকি দেওয়ার জন্য না চতুর্দিকে লোক, আজকের বাড়ির বউ মেয়েরা না সব মন্দিরে প্যান্ডেলে বসে আছে। আমারও আজকে রান্নার মন নেই, কেননা আমাদের এখানে না 3 দিন ধরে পুজো হবে, পুজো আমার হয়ে গেছে পারফেক্ট, আর কিছু করবো না। এই যে শুকো।